তো ধরেছি কলকাতার পথ। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে তোমাদের বলো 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 কোথায় যাচ্ছি? বড়বাজার যাচ্ছি। দেখো, শপিং যতই করি তাও মনে হয় যেন কিছুই করিনি, কিছুই করিনি, কিছুই যেন আমার নেই। তো এইরকম এই মতো অবস্থা আমি চলে গেছি মানে হাওড়া স্টেশনে। তো বাড়ি থেকে ব্লগ করতে বা রাস্তায় ব্লগ করতে পারিনি, এনার্জি পুরো ডাউন বলতে পারো। হ্যাঁ, তো কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল আজকে। তারপরেও আমি গেছি, কারণ সময় হচ্ছিল না যাওয়ার। তাই বললাম এই খারাপ শরীর নিয়েই যা, আসলে গরম তো গরমই না, মানে শরীরটা আরও খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম যে রোদটা কম হবে, সকালবেলা মেঘলা দেখে বেরিয়ে পড়লাম, কিন্তু গিয়ে রাস্তায় দেখলাম ও বাবা প্রচুর রোদ। তো যাই হোক, এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সেই হাওড়া ব্রিজ। তো এবার আমাকে ট্রেন, এই সরি ট্রেন থেকে নেমেছি, তো এবার বাস ধরতে হবে। যতই বড়বাজার কাছে হোক তবুও না হাঁটতে ইচ্ছা করে না, এখন আমরা সবাই কুড়ে হয়ে গেছি না। তো যাই হোক, দশ টাকা ভাড়া দিয়ে আমি চলে যাব বড়বাজারে। তো দেখো বড়বাজারে চলে এসেছি, বুঝতেই পারছো বড়বাজার, বড়বাজার মানেই ভিড়। তো প্রথমে এই দোকানটায় চলে গেলাম, গিয়ে আমাকে বিভিন্ন রকম জিনিসপত্র দেখাচ্ছে, বলছে দিদি আপনি দেখুন। তো আমি দেখছি, ঠিক আছে, কুর্তি দেখছি, তারপরে নাইটির দোকান থেকে নাইটি দেখব, সমস্ত কিছুই দেখব। তো এই দোকানে বেসিক্যালি আমাকে নাইটি দেখাচ্ছে, তো আমি নাইটি দেখছি। তারপরে আরও বিভিন্ন রকম দোকানে আমি ঘুরে বেড়াচ্ছি, যেগুলো আমার প্রয়োজনীয় জিনিস সেগুলো নিচ্ছি। সব প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় না সব সময়, কারণ তোমরা বুঝতেই পারছো যে আমি একটু মোটা, তো সেই কারণে না অনেক কিছুই পাওয়া যায় না। তো আর কি পাওয়া না পাওয়া সমস্তটা মিলিয়ে মিশিয়েই আমাকে চলতে হবে। তো দেখতেই পাচ্ছ অনেকটা শপিং এখন আমার ইতিমধ্যে করা হয়ে গেছে। এটা গুরুদুয়ার, আমি ক্যামেরাটা খুব ভালো করে করতে পারিনি কারণ এক হাতে ব্যাগ তো, তাই এই গুরুদুয়ারে ভীষণ ভালো আর কি, বুঝেছো তো, মানে সমস্ত গুরুদুয়ারই ভালো, তো আমার ভালোই লাগে। তো এবার এখানে টুকটাক যেটুকু বাকি ছিল সেটুকু আমি একদম নিয়ে নিলাম। এবার নিয়ে নেওয়ার পরে আবার আমাকে বাস ধরতে হবে গো। এই দেখো, এই কুর্তির দোকান থেকে তোমরা কুর্তি নেবে। তো এই ভদ্রলোক ভীষণই ভালো, হ্যাঁ, মানে আমি যতদিন নিই ওনার কোয়ালিটিটা একটু দেখে শুনে নিতে হবে, তবে এটা সত্যি কথা নিলে পরে ভালো। এখন কিরম বলো তো, এখন পিওর কটনটা পাওয়া যায় না, হয় রেয়ন নয় একটু কী বলবো একটু ভয়েল ভয়েল কীরকম টাইপের, পুরো একদম পিওর কটনটা খুব কমই পাওয়া যায়। আমি বলবো না যে একদমই পাওয়া যায় না, ওই রেয়নের উপরেই বেশিরভাগ কাপড় চোপড় থাকে। তো দেখতেই পাচ্ছ বড় বাজার থেকে আমি সমস্তটা কেনাকাটি সেরে নিয়েছি। তো এই মোমবাটিকটা আমার ভীষণ ভালো লেগেছে কালারটা, তো এটাকে ভাবছি উঠিয়ে নেব।
আরও এই দোকানে অনেকগুলো চুড়িদারের পিস টিস আমি দেখেছি, তো ভীষণই ভালো লেগেছে আমার দোকানটা। তো এই দোকানে নতুনই গেলাম, এটাও একটা দোকান, এখান থেকেও আমাকে অনেক কিছুই দেখিয়েছে, থ্রি পিস থ্রি পিস, তবে আমার অতটা ভালো লাগেনি। আবার হাওড়ার পথ ধরেছি। আর মাঝখানে, ও ভালো কথা, মাঝখানে বড়বাজারের মাঝখানে আমি একটু খেয়ে নিয়েছিলাম গিয়ে ওই নিবু পানি। তো আমি ভেবেছিলাম নিবু পানি দেবে, কিন্তু বিশ্বাস করো এক গাদা লবণ দিয়েছে আর একটু আমপোড়া শরবত, না চিনি না কিছু। হ্যাঁ, নিবু পানিতে একটু মিষ্টি দেয় ভালো লাগে, কোনো মিষ্টি মিষ্টি দেয়নি। হ্যাঁ, লেবুর রসও সেইভাবে দেয়নি, একদম বিশাল টক আর লবণ, একেবারে ভালো লাগেনি। তবে গরমে এটাই স্বস্তি, চিনিটাকে অ্যাভয়েড করাই ভালো। তবুও না, খুব গরমে দেখবে একটু শরবতের সাথে চিনি ছাড়া ভালো লাগে না। তো ঠিক আছে, যারা সুগার তাদের জন্য ভালো, তো সবার কথা ভেবে তো আমি একটু জল চেয়েছিলাম, জল দিলেই দেখো এই রকম এই দোকানগুলো থাকে। তো কোনো দিন আমি এর আগে কখনো কিনিনি, তো বড় বাজার থেকে আমি এই দেখো এই যে চানাচুর এটা সেটার যে দোকানগুলো পাওয়া যায়।
দেখলাম আমি বড় বাজারে গেছিলাম, তো বড় বাজার থেকে এসেই এই জামা কাপড় সব কেচে দেবো, যেহেতু সারাটা দিন বড় বাজারে এই জামা কাপড় পরে ঘুরেছি, তো এই জামা কাপড় সব কেচে দেবো, তাই জন্য আমি আর জামা কাপড় চেঞ্জ করলাম না। তোমাদের জিনিসগুলো ঝটং পটং করে দেখিয়ে বড় বাজার থেকে কী কিনলাম তোমাদেরও তো দেখার ইচ্ছে তাই না, যে তোমাদের দিদি কি কিনলো, তো সেগুলো ঝটং পটং করে আগে দেখাবো, দেখিয়ে তারপরে হচ্ছে দাঁড়াও এই নাইটিগুলো সরিয়ে দিই, না দেখতে বাজে লাগছে ভিডিওতে। যাই হোক, আমি যেমন সেইভাবেই চলে আসি, বুঝলে তো। তো ঠিক আছে, আমি না কারোর না কষ্ট দেখতে পাই না, তুমি এটা জানো Bengali Vlogger Moumita, তোমাদের কীরকম। তো অনেক দিন ধরে এই পাখার সন্ধান খুঁজছিলাম জানো তো, এই পাখা একটা বয়স্ক মানুষ নিয়ে বসেছে, হাওয়াটা প্রচণ্ড মিষ্টি। আগে না কুড়ি টাকা করে ছিল, হলুদ রঙের পাখা, একটু বড়, তো আগে আমাদের খুব লাগতো, কারণ লোডশেডিং হতো, এখন যেহেতু লোডশেডিং অতটা হয় না, তো সেই কারণে ভালো। যে যেদিন ধরো এসি চালাতে পারবো না সেই দিন এরম এরম করে হা করবো আর ভিডিও করব, এটা কিন্তু আমার খুব কাজের একটা জিনিস। একটা দাদু বিক্রি করছে, এতটাই কষ্ট লাগলো দেখে আমি আর না নিয়ে পারলাম না। তো পাখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। সেই সাথে দেখো গন্ধরাজ লেবু, তোমরা সবাই জানো যে হাওড়াতে গন্ধরাজ লেবু খুব ভালো পাওয়া যায়। তো চারটে এরকম সাইজের লেবু মানে নিয়েছে কুড়ি টাকা, ঠিক আছে, পাঁচ টাকা করে নিয়েছে। আচ্ছা, মহাদেব এই সরি, যখন আমি নামলাম তখন আমি এঁচোড় নিয়ে আসলাম। এই দেখো এঁচোড় আছে, এখানে আদা আছে, ঠিক আছে, এঁচোড় আর আদা আছে। আচ্ছা, এটাতে আছে হচ্ছে পাকা পাকা আম, পাকা পাকা আম। হুম, এই আমটা খেয়ে নিতে হবে, একদম হিমসাগর, পিওর হিমসাগর চল্লিশ টাকা করে কিলো নিয়েছে, ঠিক আছে, একদম পিওর ফ্রেশ, পুরো এটা হিমসাগরেরই গন্ধ, ঠিক আছে। এর থেকে দামিও ছিল, তো আমি আর নিইনি, ষাট টাকা করেও ছিল, তো আমি নিইনি, ঠিক আছে। তো এখানটায় কী কী আছে তোমাদের দেখিয়ে দিই। তো এখানটায় আছে দেখো গেল, এই দেখো এখানে আছে বেগুন, সেই সাথে এখানে আছে ভেন্ডি, হ্যাঁ, আর এর ভিতরে আছে পটল। এটা আর খুলে দেখালাম না, সবজির থলে, হ্যাঁ, এঁচোড় টেচোড়, এই সবজি আর এঁচোড় আর আদা নিয়ে সত্তর টাকা নিয়েছে, ঠিক আছে। আচ্ছা, বড় বাজারে অনেক দিন ধরে ভাবে আমি এই জিনিসটা নেব, অনেক সময় দেখি যে বিক্রি হচ্ছে, তো কি বিক্রি হচ্ছে, স্ন্যাক্স বিক্রি হয় এরকম। আমি কখনোই নিইনি, তো নিয়েছি। কালারটা একটু কেমন কেমন লাগছে জানি না কেমন হবে। এই একটা চিপসের প্যাকেট নিয়েছি আড়াইশো, সবই আড়াইশো গ্রামের। এইটা একটা গাঠি আমার বর খুব ভালোবাসে, এটা একটা আড়াইশো প্যাকেট নিয়েছি। আর এই একটা বাদামের প্যাকেট নিয়েছি। তো তিনটেই আড়াইশো আড়াইশো করে নিয়েছি, ঠিক আছে। তো তোমার তিনটেই আড়াইশো, একশো কুড়ি টাকা করে নিয়েছে, ঠিক আছে। মানে কুড়ি টাকা করে না, একশো কুড়ি টাকা নিয়েছে, মানে চল্লিশ টাকা করে নিয়েছে আড়াইশো, ঠিক আছে। তো যাই হোক, এনেছি হচ্ছে আমার জন্য জাঙ্গিয়া, চারটে কালার এনেছি। হুম, তোমরা ভাবে এইটাও দেখাবো, হ্যাঁ এটা প্রয়োজনীয় জিনিস। তো এই দেখো, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, যারা বিক্রি করে তারাও তো দেখায়। তো এইটা নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, আর নিয়েছি হচ্ছে গিয়ে ইনার। এই ইনারটার দাম অনেক নিল, যেহেতু আমি মোটা, তো এই ইনারটার দাম একশো নব্বই টাকা নিয়েছে, ঠিক আছে। তো এটা অবশ্য ভালো কোম্পানি, জানো তো, এটা হচ্ছে তোমার কি কমফোর্টের, কমফোর্টের, হ্যাঁ। তো অন্য কালার চেয়েছিলাম পাইনি, তাই আমার সাইজের না এগুলো ইনার ফিনার পেতে খুব মুশকিল হয়, ঠিক আছে। আর ষাট ইঞ্চি নাইটি নিয়েছি, ঠিক আছে, তো আমার জন্যই নিয়েছি। তো তিনটে কালার নিয়েছি, হ্যাঁ। একটা হচ্ছে ব্লু, এই ব্লুটা নিয়েছি, আর সেম রেড নিয়েছি, ব্লু আর রেড, হ্যাঁ। এই যে ব্লু কালারটা দেখো কতটা সুন্দর, যখন পরবো তখন তো ভালোই লাগবে। আর একটা ইয়েলো কালার নিয়েছি, খুব ব্রাইট লাগে আমাকে ইয়েলো কালার পরলে, ঠিক আছে। গায়ে দিয়ে দেখাচ্ছি, তোমরা দেখে বলবে কোনটা বেশি ভালো হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এইটা একটা নিয়েছি। আচ্ছা, এবার নিয়েছি হচ্ছে কিছু থান নিয়েছি, ঠিক আছে, থান নিয়েছি, হ্যাঁ। আর বেশি একদম নিইনি, কারণ কোয়ালিটিটা আমি ওই দোকান থেকেই নিই বরাবর, বাট অনেক দিন বাদে থানটা ওই দোকান থেকে নিচ্ছি, তো এবার কীরকম কী কোয়ালিটিটা হয়েছে সেটা আমাকে বুঝতে হবে, দেন তারপরে আমাকে নেব। তো এটা হচ্ছে হাকোবার প্যান্টের পিস নিয়েছি, ঠিক আছে।
যদি জানি না এবার মেপে দেখিনি কতটা কি, মানে মোট কথা নিয়েছি, দেখা যাক কিছু বি কিছু একটা বানাবো। হ্যাঁ, কুর্তিও বানাতে পারি, আবার ইয়েও বানাতে পারি, তবে কুর্তি না প্যান্টের জন্যই কিনেছি বেসিক্যালি, প্লাজো। তো এই একটা কালার কিনেছি লাল, আর এই একটা পিঙ্ক কিনে এনেছি, ঠিক আছে। তো এই তিন এই তিনটে কালার এনেছি, আর সেই সাথে কলমকারির একটা ছিট নিয়েছি, ঠিক আছে, কলমকারির ছিট নিয়েছি। হ্যাঁ, এটা বানাবো, যখন বানাবো দেখতেই পাবে তোমরা কেমন কি লাগবে, তখন তখন দেখতেই পাবে, ঠিক আছে। তো আর যেটা নিয়েছি সেটা হচ্ছে, হ্যাঁ, দুটো কালারের ব্রা নিয়েছি, এটা একটা পিঙ্কের আছে, এটা একটা ব্ল্যাকের আছে, ঠিক আছে। তো এটা আর খুলে কিছু দেখাচ্ছি না, ঠিক আছে। আমি আন্ডার আর্মসে বড় বাজার ছাড়া ভালো কোথাও পাই না, তো ওখান থেকেই নিই। আচ্ছা, আর নিয়েছি হচ্ছে, দাঁড়া, হ্যাঁ আগে এইটা দেখিয়ে দিই। দুটো সালোয়ার কামিজের পিস নিয়েছি, এই একটা। হ্যাঁ, এখন তোমরা বুঝতে পারবে না, এটা বানিয়ে পরলে পরে ভালো লাগবে। এই যে এই একটা কালার নিয়েছি, আমি একটু সোবার কালার পছন্দ করি, তোমরা সকলেই জানো। তো এই একটা কালার নিয়েছি, আর একটা একটা মোমবাতি পরে ভীষণ আরাম হয়, তো এটা সবুজ কালারটা নিয়েছি, ঠিক আছে। এটা আর খুলে কিছু দেখাচ্ছি না, শ্যাওলা কালার টাইপের, শ্যাওলাও ঠিক না, মানে একটু ডিপ সবুজের মধ্যে আছে। তো এইটা, এগুলো সব এখন থেকেই শপিং করে রাখছি, কারণ পুজোর সময় জিনিসের খুব দাম হবে। তো তোমরা সকলেই জানো যে আমি একটু আগে থেকেই শপিং টপিং করে রাখি বেসিক্যালি। তো এই একটা থ্রি পিসের সেট নিয়েছি, কেমন হয়েছে জানাবে এই কালারটা। এটা মানে আমার হাজব্যান্ড ভিডিও কলের মাধ্যমে এটা আমাকে পছন্দ করে দিয়েছে। এটা কিন্তু থ্রি পিসের সেট, এর সাথে দোপাট্টা আছে আর প্লাজো আছে, ঠিক আছে। ঠিক আছে, কেমন হয়েছে জানাবে। হ্যাঁ, আচ্ছা, এই একটা, আর এইটা আমার পছন্দে এনেছি, কোট পিস সেট। এটা টু পিস, এটার আর দুপাট্টা পাওয়া যায়নি, তো আমি অনেক দোপাট্টা চেষ্টা করলাম বড় বাজারে, এরকম অ্যাকুরেট কালারটা আসছে না, তো আমি এখানে হোয়াইটের যেহেতু কাজ আছে, তো আমি এটা হোয়াইট কালারের দুপাট্টা দিয়ে পরবো। এটা যখন পরবো খুব সুন্দর লাগবে, একটু অন্যরকম ডিজাইনের আছে, না খুললে বোঝা যাবে না। তো আমি এখন খুলে আর তোমাদের দেখাচ্ছি না, যখন পরবো তখন তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি সবটাই দেখিয়ে দিলাম। আর দুটো বিছানার চাদর নিয়েছি, তো এটা আমি ঘরেও রাখতেও পারি, আবার কাউকে আমি গিফটও করে দিতে পারি, কোনো অনুষ্ঠান পারপাসে আমি গিফটও করে দিতে পারি, কারণ আমার ঘরে অলরেডি আছে। তো একটা সাদার মধ্যে নিলাম, ঠিক আছে, পিলো কভার টভার সব কিছু দিয়ে আছে। এটা আমি নিজের জন্য রাখতে পারি, কাউকে গিফটও দিয়ে দিতে পারি, কারণ অকেশান আসলে আমি তো দিয়েই দিই, তোমরা জানো। হুম, একই ব্যাপার। আর এই একটা নিয়েছি, এটা বলছে কিং সাইজের, কিং সাইজের বেডশিট আছে। তো এই টুকটাক শপিং ধপিং, মোটামুটি টুকটাক বলা যাবে না, অনেক টাকারই শপিং টপিং আছে। তো কেমন কি লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটাও তোমরা জানাবে। তবে হ্যাঁ, টু পিস থ্রি পিসগুলো না না খুলে তোমাদের দেখালে তোমরা ঠিক বুঝতেও পারবে না। তো যখন পরবো দেখাবো, এখন আর তোমাদের অতটা খুলে দেখাচ্ছি না, তবুও তোমরা বলবে যতটা দেখালাম তার মধ্যে তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লাগলো। আর ভুরু প্লাক করতে পারছি না এই গরমের জন্য, ভুরু প্লাক করলে তো লাগেও বলো, সেই কারণে যেতে পারছি না, বুঝেছো? তো যাই হোক, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.